আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, কিভাবে আপনারা একমাত্র লেবু দিয়ে আপনাদের পাকা চুল কাঁচা করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনাদের অনেকেরই আছে যে অল্প বয়সে চুল পেকে যায়। এই চুল পাকা সমস্যার সমাধান খুঁজতে যে আপনারা হাঁপিয়ে গেছেন, তবে বাস্তবে আপনারা কোনো ফলাফল পাচ্ছেন না, অথবা আপনারা দেখা যাচ্ছে যে এই চুল পাকা সমাধানের জন্য আপনারা বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে সাইড ইফেক্ট হয়ে আপনাদের আরও বেশি চুল পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন বন্ধুরা, এটা দেখার জন্য আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি একশো পার্সেন্ট সমাধান আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চুল পাকা সমস্যাটা মূলত যে কারণে হয়ে থাকে, প্রথমত বংশগত কারণে অল্প বয়সে চুল পাকা সমস্যা হয়ে থাকে, অথবা প্রচণ্ড রোদের ভিতর কাজ করার কারণে আপনাদের চুল পাকার সমস্যা হয়ে থাকে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের শরীরে পুষ্টিহীনতার অভাবে আপনাদের চুল অতি দ্রুত পেকে থাকে। তো বন্ধুরা, চুল পাকতেই পারে, তবে এর সমাধান আছে। সমাধানটা হচ্ছে আপনাদের লেবু ব্যবহার করতে হবে, লেবুর সাথে কালো জিরার তেল ব্যবহার করতে হবে এবং অ্যাটলাস বাদামের তেল ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, কিভাবে এবং কোন নিয়মে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন সেটা দয়া করে দেখুন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এই বাদামের তেল পরিষ্কার একটি পাত্রে নিয়ে নেবেন। তো বন্ধুরা, এই বাদামের তেল এমন একটা তেল যে তেল আপনাদের চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। আপনারা অনেকে দেখে থাকেন যে বিভিন্ন ধরনের নায়ক নায়িকারা এই বাদামের তেল ব্যবহার করে থাকে, যে কারণে তাদের চুল অতি দ্রুত পাকে না। সেক্ষেত্রে বন্ধুরা দেখা যাচ্ছে যে তারা দীর্ঘ লাইফ আপনাদের এই কাঁচা চুল নিয়েই বেঁচে থাকে। তো বন্ধুরা, এরপরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই বাদামের তেলের মধ্যে দশ থেকে পনেরো ফোঁটা আপনারা এই কালো জিরার তেল দিয়ে দেবেন। তবে বন্ধুরা, অবশ্যই সেটা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী। তো বন্ধুরা, আমি একটা ছেলেদের প্যাক বানাচ্ছি, আপনারা যদি মেয়েদের প্যাক বানাইতে চান সেক্ষেত্রে আপনারা পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, অথবা আপনি ছেলে হয়ে থাকলে আপনাদের চুল যদি একটু বেশি এবং ঘন হয়ে থাকে সেক্ষেত্রেও আপনারা আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, এর মধ্যে আমি এই যে দশ থেকে পনেরো ফোঁটা কালো জিরার তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কালো জিরার তেল সম্বন্ধে বলার কোনো কিছুই নেই। এই কালো জিরার তেল হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। আর বন্ধুরা, এর নামটা যেহেতু কালো, সেক্ষেত্রে আপনি একটু বোঝার চেষ্টা করবেন যে আপনাদের পাকা চুল কেন কালো হবে না। তো বন্ধুরা দেখুন, এই যে আমি দশ বারো ফোঁটা এই কালো জিরার তেল দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা লেবু কালেক্ট করবেন, আর লেবুটা আপনারা দেখবেন যে অবশ্যই দেশীয় এবং ভালো লেবু হতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা লেবুটি ঠিক এইভাবে কাটবেন, আমি যেভাবে কাটতেছি, আর ঠিক এই পরিমাণ দিবেন, বেশি পরিমাণ লেবু দিবেন না, সেক্ষেত্রে আপনাদের চুলে ক্ষতি হতে পারে। তো বন্ধুরা আপনারা ঠিক এই পরিমাণে লেবু দিবেন, হালকা একটা চাপ কাটবেন লেবুর থেকে। তারপরে বন্ধুরা আপনারা এই কালো জিরার তেল এবং বাদামের তেলের মধ্যে লেবুটা ঠিক এইভাবে চিপে দিবেন। তো বন্ধুরা দেখুন, এই যে আমি চিপে দিয়ে দিলাম লেবুটা। এরপরে বন্ধুরা আপনারা যেটা করবেন, চিপে দেওয়ার পরে দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে এই লেবু, কালো জিরার তেল, বাদামের তেল, তিনটা উপাদানকে ভালো করে একটু মিক্স করবেন। মিক্স করার পর বন্ধুরা দেখুন, এটার কালার ঠিক এমনই হয়ে যাবে যেভাবে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটার কালার ঠিক এরকম হয়ে যাবে, একটু ঘোলাটে হয়ে যাবে।
সেক্ষেত্রে বন্ধুরা আপনারা যেটা করবেন, আপনারা এটা যেদিন ব্যবহার করবেন তার আগের দিন আপনাদের চুলে শ্যাম্পু করবেন, এটা মাখিয়ে চেষ্টা করবেন একটু রোদে রোদে থাকার, যে কারণে আপনাদের চুলের গোড়া পর্যন্ত এই মেডিসিনটা পৌঁছে যাওয়ার পরে আপনাদের চুল যাতে শুকিয়ে যায় এবং তারপরে আপনি হালকা ঠান্ডা পানি দিয়ে আপনার চুলটি ধুয়ে নেবেন, অবশ্যই গরম পানি দিয়ে ধুবেন না। এবং ওই দিন ধোয়ার সময় আপনারা ভুলেও শ্যাম্পু করবেন না, তাহলে সকল কার্যক্ষমতা ওই দিন শ্যাম্পু করার সাথে সাথে বের হয়ে যাবে। তো বন্ধুরা দয়া করে আপনারা যদি এভাবে পাঁচ থেকে ছয় দিন আপনাদের পাকা চুলে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে প্রাকৃতিকগতভাবে একেবারে ভিতর থেকেই আপনাদের পাকা চুলটা কাঁচা হয়ে গজিয়ে যাচ্ছে। তবে বন্ধুরা এটা লিমিট আছে অবশ্যই, ষাট বছরের আগে যাদের চুল পেকে গেছে তারা শুধু ব্যবহার করতে পারবে। অনেক বুড়া আছে, অনেক বুড়া মানুষ আছে, তারা এটা ব্যবহার করলেও কোনো কাজ হবে না। তো বন্ধুরা আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।